বাতেন ভাই, আমি জামির জামিরে লিখতে একুশশো ষাট টাকা আনছিলাম বুঝল।
হ্যাঁ হ্যাঁ
হে সারা গ্রামের মানুষেরা জানাইতেছে, হে সারা গ্রামের মানুষেরা কয়া বেড়াইতেছে আমি বলি এক টাকা দিই না। আমি এক টাকা বড় লয়ে ঘুরতেছি, এরে আমি খুঁজতেছি, এরে ভাই না। আজকে একটা সাইল খেলছি, আমি যে সময় টাকা দিমু তুই একটা ক্যামেরা ধরবে, ক্যামেরা ধরে ভিডিও করে রাখবে।
হ ভাই।
আচ্ছা।
এই দাঁড়া, তোরা তো আমি কোথায় তুই তুই আমার তো টিয়া নিসলে কোন দিন তিন মাস হয়েছে গা, অন্য তুই আমার টিয়াটা দেস না, অন্য জায়গা করে আমার আমার টিয়াটা দে যা।
আরে পাগল, তোর টাকা দিবার লাগে তো তোর কাছে আমি যাইতাছি। তোর টাকা রাখতে রাখতে আমার বড়ের বোঝা হয়ে গেছে গা। টাকা নিবে ভালো কথা, রাগ করস করে?
রাগ করতাম মা, আমার টিয়া কোন দিন নিছে? তিন মাস হয়েছে নিছে, দেস না রাখলো।
আরে দিমু চল, রাস্তাঘাটে তোর টাকা দেওয়া যাবো না, চল একটু নিরিবিলি যাই। তোর টাকা দিবার লাগে আমার বড় রাখতে রাখতে আমার টাকা বোঝা হয়েছে গা।
আজ দে।
বাতেন ভাই আ।
আরে আর যাইতাম না, এমনি আমার জায়গা করে টিয়া দিবে।
আরে না ভাই চলে না, একটু নিরিবিলি যাই। আরে আয় আয় আয়।
আরে আর যাইতাম না, এমনি করে আমার টিয়া দে।
আরে পাগল দিতাছি দিতাছি। বাতেন ভাই
বুঝছি বুঝছি।
তুই টাকা কত বাজা মতে?
একুশশো ষাট,
এক দুই তিন চার পাঁচ। দেখছেন একুশশো ষাট টাকা হয়েছে নি?
এক হাজার, দুই হাজার, একশো পঞ্চাশ, দশ হয়েছে
তাহলে তোর একুশশো ষাট টাকা তুই বুঝা পাইছ,
পাইছি।
তাহলে আজকে থেকে তোর সাথে আমার লেনদেন শেষ।
আচ্ছা
আচ্ছা টিয়ারি দে। এক দুই তিন চার পাঁচ।
টিয়াটি দিয়ে আবার নিতেছ করে?
আরে আমার টিয়া আমি নিতাম না, আমার টিয়া আমি নিতাম না কেন নিত? এটা তোর টিয়া নাকি তা?
কি করছ তুই? তুই আমার টিয়া দিয়ে আবার টিয়া তুই ফটো গন্যা ঢোয়া দিলে
আরে আমার টিয়া আমি নিতাম না কেন নিত?
আমার টিয়া তো আমি বুঝতে পাইলাম না।
তুই তোর সাথে আমার কথাবার্তা শেষ না। তুই কইছ যে তুই তোর টিয়া বুঝা পাইছ, তাহলে এটা আমার টিয়া না, আমার টিয়া আমি লয়ে দিতেছি গা, তুই আমার বাধা দিবার খেলা।
আরে তোর বাধা দিতাম না মানে, তুই আমার টিয়া লেগে গা।
আরে তোর তো আমি টিয়া দেলাইছি, ওই তুই সারা গ্রামের মানুষেরা জানা জানাইছ যে তোর আমি টিয়া আনছি, তোর আমি টিয়া দিই না, তোরে আমি ওগুলো টিয়া দিলাম, তুই নিজেই কইলে যে আমি টিয়া বুঝা পাইছি, একুশশো ষাট টিয়া আমি বুঝা পাইছি। তারপর তুই কইতেছ তোর টিয়া আমি নিছি গা, তোর টিয়া আমি নিতাম গা।
তাহলে আমি তো দিতে না, আমার টিয়া নিয়ে বুঝা কস অনেক দিতে না অনেক।
আমার টিয়া আমি লয়ে দিতেছি গা, তুই কি করবে কর গা যা। এ বাতেন ভাই আছে গা।
ওই কারা, আমি কয়েকজন লোক আনতাছি, লোক আইন না যাইতেছি আমি মাত বড় যাবো।
ওই তোর কি হইছে কহ শুনি।
আরে ভাই কই না ভাই, ও আমার কাছে একুশশো ষাট টাকা নিছে, নিয়ে আমার টিয়া দিছে, দিয়ে আবার টিয়া গন্যার পরে ডুয়াই লাইছে।
হ্যাঁ রে
হুদা মিছা কথা, হুদা মিছা কথা, ও মিছা কথা কইতাছে। আমি আমার টাকা নিয়ে আইছি, ওর টাকা ওরে দিয়ে দিছি, ও আমারে বলছে যে ও আমি টাকা বুঝা পাইছি, একুশশো ষাট টাকা আমি বুঝা পাইছি।
হুম
তারপর আমি আমার টাকা আমি নিয়ে আইছি।
হুম
ও আমার সাথে আমার প্রমাণ আছে না রে বাতন ভাই?
দি প্রমাণ দি।
ও বুঝছি,
বাতন ভাই আমার প্রমাণটা দেয়া আছে।
আমিও সাক্ষী, আমার মোবাইলও সাক্ষী।
তোমার টাকা তো তোমার দিয়ে দিছে, তাদের কাছে প্রমাণ আছে, তুমি আবার টাকা চাও কেরে?
তোর টিয়া তোর দিয়ে দিছে, তাহলে আবার টিয়া সাস করে?
আরে ভাই কি তা কন, হ্যাঁ মিশা কথা কর, টিয়া দিছেন আমার।
হ্যাঁ তো তো প্রমাণ আছে, তোর তো প্রমাণ নাই।
দেখছুন বড় ভাই, হে কত নিলুবি হেটে আমি দিয়ে দিছি, তারপরে হে কইতাছে হেটে আমি লয়ে লয়ে আই পড়ছি।
এ বাটপার, হ্যাঁ তো প্রমাণ আছে, তোর কি প্রমাণ আছে? এগুলো বিচারের মধ্যে আর আমরা ডাইস না, কোথায় সময়টা নষ্ট করলাম। বড় ভাই আ যাই গা।
চল চল, তুই সময় নষ্ট করলাম।
কিরে বন্ধু কেমন খেলাটা খেললাম? তোর তে একুশশো ষাট টাকা নিয়ে ফেরিয়া তোর টেহা আবার আমি লয়ে দিলাম, তুই সারা গেলাম মানুষের জানাই যাচ্ছ যে আমি তোর টেহা নিয়া তোর টেহা দে না, ওহন কেমন লাগলো? আবার ভাই জায়গা।